মাঝারি,
যারা নাকি খামারি তাদের জন্য ভালো, ফিরে ফিরে নিয়ে গাইলে মনে হয় তাই আসবো, লম্বা একটু বাড়বো আর বড় হবে।
আরো বড় হবে, আরো বড় হবে।
আবার পয়লটি হিসেবে মেলা জনে জিজ্ঞেস করবো যে ভাই ঠান্ডা আছে নাকি, কি আছে নাকি, যে বাছুর রয়েছে এক জায়গায়, আমি এক জায়গায়, এই এইদিকে আমরা ভাঙবে না, এই যে আমি দইলে দিলে ভাঙতেছি, এই চাপটা ভেঙে গেলেই ওলানের এই যে নরম, এই যে দেখাই দিলাম, এর লেগে আপনার দিলে মেলা জনে জিজ্ঞেস ভাই শক্ত নাকি কি নাকি, এই যে নরম নরম একদম নরম।
হ্যাঁ, একদম নরম আছে, একদম নরম আছে। হ্যাঁ, একদম।
এই পিছও দেখাই দিই, আপনি একটু পিছিয়ে ধরেন, পিছও দেখাই দিই।
হ্যাঁ, দুধের দুধের ওলান।
এই দেখেন, এই যে এই যে এই যে এই যে বানের গোড়াটা একটু আছে, হ্যাঁ এই যে একটু একটু আছে না একটু টানা টানা যাইবো, আর দুই দিন করবো দিলি আল্লাহ দয়া করে সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, হুম, যেগুলো মাংসের ওলান সেগুলো শক্ত হয়। হ্যাঁ,
এই যে বড় হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তাহলে আপনি চাচ্ছেন পরিপূর্ণ দুধ ইনশাল্লাহ বিশ পার হতে পারে, আপনি সতেরো আঠারো বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সকালে টান দিছি।
আচ্ছা
রাখ রাখ রাখ, আহ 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 আহ
আচ্ছা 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 আচ্ছা। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে তৃতীয় শুভেচ্ছা জানাচ্ছি আজকের নতুন আরেকটি প্রতিবেদনে।
আহ আহ রাখ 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 আহ
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার একটা গাভী, মাশাআল্লাহ, একটি মাত্র গাভী রয়েছে আনিস ভাইয়ের খামারে।
আহ
আপনারা জানেন যে আনিস ভাই খুব একটা বেশি গরু সংগ্রহ করেন না, দুইটি তিনটি বা একটি গরু সংগ্রহ করে থাকেন। আর একদম মানে সত্যবাদী একজন মানুষ, আহ সে কোনো সময় মিথ্যার আশ্রয় নেয় না এবং যা বলে ঠিক তাই হয়।
রাখ রাখ আহ আহ
তো আজকে আমরা এই গাভীটা সম্পর্কে জানবো আনিস ভাইয়ের কাছ থেকে, যে গাভীটা কেমন দুধ দিতে পারে বা কেমন দাম আশা করতে পারেন, সেই সব সম্পর্কে বিস্তারিত আলাপ করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। তো একটি মাত্র গাভী, ওই জন্য আসলে আহ বেশি লং হবে না বা বেশি ই করার কিছু নেই। আমরা জানবো এই গাভীটা সম্পর্কে। চলুন কথা বলি আনিস ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। এই তো আল্লাহ পাক রাখছে ভালো ভাই।
আহ একটি মাত্র গাভী, তাই না?
এই একটা গাবি পাইছি, আর দুইটা গাবি দাম দিয়েছিলাম, দামে বললো না, পরে আনের ভাই ভাই
আচ্ছা, দামে বনে নাই এই জন্য আনেন নাই।
না
আহ দর্শক এদিক দিয়ে যাচ্ছিলাম, আসলে ভাবলাম যে আনিস ভাইয়ের সঙ্গে দেখা করে যাই, তো দেখলাম যে একটি মাত্র গাভী। আর তার একটি গাভী করতেও আমার খুব ইন্টারেস্ট লাগে বা মজা লাগে যে সে সদা সত্য কথা বলে থাকেন।
পাইছে।
এই যে গাভীটা দেখতেছি ভাই, এটা কি প্রথম বাচ্চা দিয়েছে নাকি?
এটা প্রথম বাচ্চা দিছে।
প্রথম বাচ্চা দিয়েছে। সকালে কি দোয়ান হয়ে গেছে একবার নাকি?
এই যে হ্যাঁ সকালে দোয়াইছি, পানি আছে তো ওলানে চাপ আছে, এর লেগে সকালে দোয়াই দিছি।
আচ্ছা আচ্ছা
এই গেছে পানি গেছে, তারা গাই ফেলা তারা বুঝতে পারবো পানি থাকলে বাদে দুধের প্রেশারটা বেশি আইলে ওলানের সমস্যা দেবো। তাই
আচ্ছা আচ্ছা। তো ওই তো হ্যাঁ, এখন পানি পানি যে আছে দেখা যাচ্ছে, হ্যাঁ পানি আছে।
এখন তো ঘন ঘন টাইনে রাখুন না, দুই চার দিন টাইনে ফেলাই দিলি বাদে তখন আবার ঠিক হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা। তো এটা এটা দাঁত হয়েছে কি?
চার দাঁত, হ্যাঁ চার দাঁত,
চার দাঁত হয়ে গেছে, তার মানে একটু দেরিতে মা হয়েছে নাকি?
হ্যাঁ দাঁত তো দেখাই দেয় মেলার জন্য জিজ্ঞেস করে ভাই দাঁত তো দেখলাম না, দাঁত তো দেখাইতে নেই, এই সাইড দাঁত, এই সাইডটা দাঁত, হ্যাঁ দেখাই দিলাম।
আচ্ছা। হ্যাঁ, এই যে চার দাঁত দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ। হ্যাঁ, চার দাঁত।
আবার দর্শকের দিকে ভাই হাসাই নাকি মিশাই নাকি, হাসা মিশাই দরকার নেই, ডাইরেক্ট দেখবো।
<laughs> সেটাই সেটাই। আহ, ওর সাথে এটা কি বাচ্চা? এটা
এটা দামও বাচ্চা, মেয়ে বাচ্চা, হ্যাঁ বাচ্চা ওয়ালা দিলে মাশাআল্লাহ ভালো।
মেয়ে বাচ্চা। আচ্ছা, মাশাআল্লাহ, বাচ্চাটাও তো খুবই চমৎকার বাচ্চা হয়েছে মাশাআল্লাহ।
হ্যাঁ বাচ্চা দেখলে কেউ যে মানে এক মাস হয়ে গেছে, বাচ্চা দিয়েছে আল্লাহ ভালো।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, দামুর বাচ্চা। তাহলে এই চার দিনে চার দিনে কত দুধ পেলেন আসলে কাশি দুধ?
কালকে পাইছিলাম সাড়ে বারোটা, আজকে মনে হয় প্লাস তেরো চোদ্দটা হইতে পারে।
আচ্ছা, মানে দুই বেলায়।
হ্যাঁ এই যে সকালে টান দিছি, আবার এখন টান দেবো,
আচ্ছা, মানে দুইবার দহন করে তেরো চোদ্দটা হবে।
তেরো চোদ্দটা হইব। আবার বিকালবেলা মানে চারটে সাড়ে চারটে পাঁচটা আসবো।
আচ্ছা আচ্ছা, তার মানে তো
বর্তমানে আঠারোটা সাড়ে আঠারোটা আইসে গেছে।
আচ্ছা, মানে ষোলো সতেরো আঠারো এর মধ্যে থাকবে নাকি?
আমার এখন টার্গেট আইসে গেছে, এটা বিশের উপরে যাইবো।
আচ্ছা, যাবে বিশের উপরে যাবে?
হ্যাঁ আমার অত কথা বিশের উপরে যাইবো, কিন্তু আমার কথা অত দূর নেই।
আ-
আমার কথা হলো সতেরো আঠারোটা পাইলে তার খুশি আছে নাকি হেতে।
হ্যাঁ, সতেরো আঠারোটা।
হ্যাঁ সতেরো আঠারোটা যদি খুশি থাকে তাহলে আমার গাড়ি নিবো।
আচ্ছা, আর দর্শক,
সতেরো আঠারোটা কম বললি বাদে একটা লাগবো না, গাই টেহা ছাড়া দিয়ে দেবো।
আচ্ছা
যদি গাইতে টেহা দেয় তাহলে মিষ্টি মিষ্টি এসে বাড়ি এসে টেহা দিয়ে দিব।
আচ্ছা,
ওই যে আমি এর আগে দুইটা গাই বেচছিলাম সিরাজ দিকে, তিন হাজার টাকা দেয় সাড়ে আট লাখ টাকা গরু নিয়ে গেছে।
হ্যাঁ,
তিন হাজার টাকা সাড়ে অলরেডি তিন হাজার টাকা দিত আমার মেয়ের হাতে।
মাত্র? আচ্ছা
গরুর সম্বন্ধে আপনার টাকা দিলাম না, তিন হাজার টাকা আমার বাস্তির হাতে দিয়ে গেলাম গরু পাঠাই, গরু পাঠাই দিছি।
আচ্ছা আচ্ছা, তার মানে লোক কি পরিচিত লোক ছিল নাকি?
ও আগে পরে চিনি না, শুধু আপনার ভিডিও দেখে তারা আইছে।
আচ্ছা আচ্ছা,
তিন হাজার টাকা নিয়ে গরু পাঠাই দিছি, পরে এই গরু নিয়ে গেছি, পরে গরুর মাংস তো ভাত টাত খাওয়াইলো, খায় এটা হাই রে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে বললো ভাই এক লাখ টাকা ভাই, আমি থাক
আচ্ছা, তার মানে
এক লাখ দুই লাখ রায় নাহলে লাগলে টাকা ব্যক্তি রাখেন দিয়েছেন।
আচ্ছা, তার মানে এক একজন অপরিচিত মানুষকে মাত্র তিন হাজার টাকায় গরু দিয়ে দিচ্ছেন।
পরে এই যে সাড়ে আট লাখ টাকা গরু দিয়ে দিলাম দুটা, ওই বড় গরু দুটা,
মার্শাল্লাহ। এ এর আগের গরু দুটা?
হ্যাঁ সাড়ে আট লাখ টাকা দিয়ে দিছি।
আচ্ছা, কই থেকে আসছিল?
সিরাজ দিকে, সিরাজ দিকে ভিডিও দেখে আসছিল।
আচ্ছা, ভিডিও দেখে আসছিল। আর দর্শক শুনলেন, মাত্র তিন হাজার টাকায় সাড়ে আট লাখ টাকার গরু দিয়ে দিছিল। তার মানে দিয়ে দিছিল এই কারণে যে যা বলছে দুধ সেটা যদি হয় তাহলে বাকি টাকা দিতে।
দুইটা গরু পাঁচচল্লিশ কেজি দুধ করে দিছি, আমি তো বাউন্ন কেজি নিজেই দোয়াই কই দিছি পাঁচচল্লিশ কেজি, সাত কেজি তাড়াতাড়ি এই কইছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তা আমি ডরাম কি মনে করি, আমার ভিতরে কোনো অসহজ আছে নাকি, মানে এক লাখ না দুই লাখ টাকা বাইরে আপনার ভর্তি টাকা দিব।
আচ্ছা
ওই জন্য বাষট্টি কেজি পাইতেছে, ফোন দিছে তো ভাই বাষট্টি কেজি চাইছে।
আচ্ছা
আমি আর বাড়াইেন না দুধ, বেশি বাড়াইলে বাদে গায়ে আবার বলে দিব, বাড়ায় আর বাড়াইেন না, ষাট বাষট্টি রায়
আচ্ছা, তাহলে ক- কয়দিন পরে টাকা নিয়ে আসছে আবার?
এক সপ্তাহ পরে দিয়ে গেছে, এসে বেড়াই গেছে।
দিয়ে গেছে। ও অনেক সাহস তো ভাই, অপরিচিত একটা মানুষরে।
ভাই আজকালকার মানুষ কেউ দেখে মেরে খায় না, যারা সত্যি কি মানুষ ভালো মানুষ তারা কেউ দেখে মেরে খায় না।
সেটাই।
মরার চিন্তা যার ভিতরে আছে হে বেটা দুর্নীতিও করবো না, আর হে বেটা এই যে কেউ একটা মেরেও খাওয়ার চেষ্টা করবো না ভাই, এটা মনে হয়।
আচ্ছা,
আর যারা বাটপার তারা তো বাটপারি, ও বাট পাড়াতে কোনো তুলনা আছে না।
আচ্ছা। তবে একটা জিনিস ভাই, এই গরুটা একটু সাইজে কিন্তু ছোট মনে হচ্ছে, বাট হ্যাঁ হ্যাঁ মাঝারি,
হ্যাঁ মাঝারি, আরো ছোট না একবারে বড় না, মাঝারি। যারা নাকি খামারি তাদের জন্য ভালো, ফিরে ফিরে নিয়ে গাইলে মনে হয় তাই আসবো, লম্বা একটু বাড়বো আর বড় হবে।
আরো বড় হবে, আরো বড় হবে।
আবার কোয়ালিটি হিসেবে মেলা জনে জিজ্ঞেস করবো যে ভাই ঠান্ডা আছে নাকি, কি আছে নাকি, যে বাছুর রয়েছে এক জায়গায়, আমি এক জায়গায়, এই যে আমরা ভাঙবে না, এই যে আপনি দইলে দিলে ভাঙতেছি, এই চাপটা ভেঙে গেলেই উলানের এই যে নরম, এই যে দেখাই দিলাম, লেগে হাত না দিলে মেলা জনে জিজ্ঞেস ভাই শক্ত নাকি ই নাকি, এই যে নরম নরম একদম নরম।
হ্যাঁ একদম নরম আছে, একদম নরম আছে। হ্যাঁ একদম,
এই পিছও দেখাই দিই, আপনি একটু পিছিয়ে ধরেন, পিছও দেখাই দিই।
হ্যাঁ দুধের, দুধের উলান।
এই দেখেন, এই যে এই যে এই যে এই যে বানের গোড়াটা একটু আছে, হ্যাঁ এই যে একটু একটু আছে না একটু টানা টানা যাইবো, আর দুই দিন কুরবল দিলি আল্লাহ দয়া করে সব ঠিক হয়ে যাবো।
হ্যাঁ হুম, যেগুলো মাংসের উলান হয় সেগুলো শক্ত হয়। হ্যাঁ
এই যে হয়ে গেছে।
আচ্ছা, তাহলে তাহলে আপনি চাচ্ছেন পরিপূর্ণ দুধ ইনশাল্লাহ বিশ পার হতে পারে, আপনি সতেরো আঠারো বলছেন।
হ্যাঁ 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 এটা হাতে এগুলো ভালো ভাই, মেলা জনের দুধ কমায় না, ও তো মোবাইলে না কইলেও মনে মনে গাইল দেয়, গাইল দিলে ভাত খাবার গেলে গলায় বাঁচবো, নাহলে দাঁতে বাঁচবো।
আচ্ছা হ্যাঁ
ও আগে হাইরে দেয় যে তুই গাইলও দিস না, আমার গলায় বাঁচবো না।
সেটাই। হ্যাঁ হ্যাঁ আমরা আমরা বাচ্চাটা আরেকবার একটু দেখাই একটু।
এই এই যে দেখেন, এই যে এই যে অবস্থাটা দেখাই দেন ভাই,
হ্যাঁ আসতেছি, আচ্ছা দর্শক আসতেছি। আর বাচ্চাটা চমৎকার বাচ্চা দর্শক দেখতে পাচ্ছেন, একদম খুব সুন্দর হয়েছে। এইটটি প্লাস মানে নাইনটির কাছাকাছি পার্সেন্টেজ হয়েছে ইনশাল্লাহ। আহ আরেকবার একটু আমরা ধারবানের এটা দেখি।
না ও সাইডে দেখাইছেন, এই যে ও সাইডে দেখাই দিলাম, এই যে নরম আছে কিনা এই দেখেন, এই দেখছেন, এই যে
হুম, বান বাট করেও সুন্দর আছে মাশাআল্লাহ।
না পোলট্রি হিসেবে খুব হাই বান বানাইলে আরো সুন্দর দেখা যাবে, বড় বড়।
হ্যাঁ বাগানটা সুন্দর দেখা যাবে মাশাআল্লাহ।
এই যে পানি প্রতি গেলি বাজাই না, আর এই উলানে পানি তো গেলি বাজাই, তখন হলো গায়ে দেখা যাবে।
হ্যাঁ তখন অরিজিনালি মানে এই চলে আসবে, রূপ বের হবে মাশাআল্লাহ।
হ্যাঁ অরিজিনাল রূপ বাইরে তো।
তো একটু একটু দাম জানবো, তার আগে একটু আসার ঠিকানাটা জানতে চাই।
আসার ঠিকানা সিংহের বাস স্ট্যান্ড, একটাই বলেছে সিংহের বাস স্ট্যান্ড এসে কইলে জানিস বাসা কোনটা, সবাই দেখাই দিব আল্লাহর রহমতে, আর কোনো বেল নাই।
আচ্ছা এখন বলেন, আমি জানি যে আপনি খুব একটা বেশি দামও চান না, খুব একটা ইউ করেন না, এইটা আপনি দামের দিক দিয়ে কেমন আশা করতেছেন?
আর দাম চাইলে আশি নব্বই চামো তা না, বারে বার যদি কেউ আসে ষাট পঁয়ষট্টি দিলে দিয়ে দেবো, দুই লাখ ষাট পঁয়ষট্টি।
আচ্ছা হ্যাঁ দুই লাখ ষাট পঁয়ষট্টি।
হ্যাঁ আবার যদি কেউ আবদার করে যে না ভাই আমার গাড়ি ভাড়া লাগবে, তাও দিয়ে দেবো।
আচ্ছা তাও দিয়ে দেবেন?
হ্যাঁ
আচ্ছা হ্যাঁ, এই যে দুই লাখ ষাট পঁয়ষট্টি বললেন, শুধু গাড়ি ভাড়া অফার করলেন, আর কোনো সুযোগ আছে কিনা কথা বলার?
সুযোগ নাই, তারপরে মেলা জন্য ভাই এসে কয় ভাই পাঁচ হাজার দিলাম না, আমি আইছি অনেক দূর থেকে, আমার একটা রোজ ই আছে, গাড়ি ভাড়া আছে, ক্যারিং আছে, আমি উজায় গেলে মেলা দূর তো কয়ে ভাই পাঁচ হাজার দশ হাজার কম দিতে যায়, বাড়ি ভাড়াইছে মানব করে বেরলে মেলার সময় নিজের গিরিতেও দুই হাজার ঘাটতিও বেরিয়ে যায় ভাই, আবদার রাখতে যায়।
আচ্ছা আচ্ছা একটু
গরু বেঁচে যে তেমন কিছু লাভ করে তা না, এটা শখ, আমার ব্যবসা হলো শখ।
শখ আসলে
বাবে আগে গায়ের ব্যবসা করছে, বাপেও গাই চিনতো, আমিও আস্তে আস্তে গাই যাই দিতেছি।
আহ,
মেলা জন ফোন করে যে ভাই ভাই এই যে সম্মান দেয়, এটাও কিন্তু মেলা কিছু নেবে, এটাও কিন্তু মেলার সময় টাকা কিনতে পাইবেন না।
হুম, সেটাই সেটাই।
কোটি টাকার মালিক আছেন, আপনার ইজ্জত নাই, ওর আপনার কোনো দামই নাই।
ঠিক আছে।
মানুষ
একটু ফোন নাম্বারটা বলবেন ভাই।
zero one six four eight nine three six five seven eight এই নাম্বারই।
আচ্ছা, তো ঠিক আছে আনিস ভাই, ভালো থাকবেন, আবার দেখা হবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।